আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো প্রতিদিনের মতো আমি আপনাদের সাথে আরও একটি ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করব আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার আগে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি বাটিতে আমি অনেকগুলো মাংস নিয়ে নিছি। তো এটা ফার্মের মুরগি ছিল, ফার্মের মুরগিটা কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিছি। এখানে হাড়সহ বেশ কিছুটা মাংস নিয়ে নিছি। তো এই মাংসগুলো দিয়ে আমি আজকে সংসার পিঠা বানিয়ে দেখাবো। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি টাঙ্গাইল জেলার খুব জনপ্রিয় একটি পিঠা, সংসার পিঠা। এই সংসার পিঠাটা আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো। এজন্য মাংসগুলো কেটে ধুয়ে একদম পরিষ্কার করে বড় একটি কড়াইয়ের ভিতরে আমি নিয়ে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে বেশ কিছুটা আদা, রসুন আর জিরা বাটা একসাথে বেটে নিছি। তো এক চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম। আর এখানে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এখন সামান্য পরিমাণ একটু পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নিব। মাংসটা ততক্ষণ পর্যন্ত আমি সিদ্ধ করব যতক্ষণ পর্যন্ত মাংসটা সিদ্ধ না হয়। আর আর আপনারা দেখতে পাচ্ছেন হলুদ, আদা, রসুন আর জিরা বাটা দেওয়ার পর মাংসটা ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে দিতেছি। মাংসটা ভালো করে সিদ্ধ করতে হবে যাতে মাংস থেকে কোনো প্রকার কোনো গন্ধ না আসে। একদম পানিটা শুকিয়ে নিতে হবে। আর এখানে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মাংসের ভিতরে হলুদের গুঁড়া, আদা, রসুন, জিরা বাটা দেওয়ার কারণ হচ্ছে মাংসের ভিতরে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। এজন্য এই মশলাগুলো অবশ্যই দিতে হবে। আর বন্ধুরা, চুলার জালটা কিন্তু আমি জ্বালিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে রান্না করতে হবে, হাই হিটে কিন্তু রান্না করা যাবে না। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো আপনারা প্রতিদিন দেখতে চাইলে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখলেই হবে। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন, প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাংসটা আমি ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিছি, তাহলে তাড়াতাড়ি বলক চলে আসবে আর সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এই যে দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু অলরেডি বলক চলে এসেছে। তারপরও আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম।
দেখেন বন্ধুরা, মাংসটা কিন্তু আমি ভালো করে রান্না করে নিতেছি। আর মাংসটা যাতে হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে যায় তো সেইভাবে রান্না করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু আমার সুন্দরভাবে বলক চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন মাংসটা থেকে কিন্তু পানি একদম শুকিয়ে নিছি আমি, কোনো প্রকার পানি কিন্তু রাখা যাবে না। তারপর আমি ভালো করে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। একদম শুকনা শুকনা করে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাংসটা কিন্তু আমি ঠান্ডা করে নিছি। ঠান্ডা করে নেয়ার পর আমি এখন মাংসগুলো শিলপাটায় ভালো করে একটু ছেঁচে নিব। মাংসটা ঠান্ডা করতে হবে, তারপর শিলপাটায় ভালো করে ছেঁচে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়ে ভালো করে ঝুরি করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি শিল দিয়ে ভালো করে মাংসটা ছেঁচে নিতেছি। আপনারা দেখে একটু বুঝে নেন আমি কিভাবে করে করতেছি। এই যে আমি আপনাদের দেখাই দিতেছি, দেখেন আমি কিভাবে করে মাংসগুলো ছেঁচে নিছি। এইভাবে করে সবগুলো মাংস আমি ছেঁচে নিব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মাংসগুলো আমি শিলপাটায় ভালো করে ছেঁচে নিছি। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি করে নিছি আর কাঁচামরিচ কুচি করে নিছি। তো আমি যে মাংসটা ছেঁচে নিছিলাম সেই ছেঁচা মাংসটা দিয়ে এই পেঁয়াজটার সাথে ভালো করে এখন রান্না করে নিতে হবে। মানে মাংসটা একদম ঝুরি ঝুরি করে রান্না করে নিতে হবে। আর আমি যে মাংস সিদ্ধ করে নিছিলাম সেই কড়ার ভিতরে আমি সবগুলো পেঁয়াজ আর কাঁচামরিচ আমি ঢেলে দিলাম। এই সংসার পিঠার ভিতরে একটু পেঁয়াজের পরিমাণ বেশি করে দিতে হয়। পেঁয়াজ যত বেশি দিবেন এই সংসার পিঠার টেস্ট তত ভালো আসবে। আর এখানে বেশ কিছুটা এলাচি আর দারচিনি আমি নিয়ে নিলাম আর এগুলো সেই পেঁয়াজের ভিতরে দিয়ে দিলাম। আর এখানে বেশ কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন এই তেলটার সাথে ভালো করে পেঁয়াজটা একটু বাদামি কালার করে ভেজে নিতে হবে। এখন ভালো করে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যাতে নিচ থেকে পেঁয়াজটা লেগে না যায় বা পুড়ে না যায়। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু আমি ভালো করে একটু ভেজে নিতেছি, হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। আর এখানে বেশ কিছুটা মশলা নিয়ে নিছি, লবণ নিয়ে নিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর আদা রসুন জিরা বাটা একসাথে বেটে নিছিলাম, তো সেইখান থেকে দুই চামচ ভর্তি করে আমি দিয়ে দিলাম। এখন এই মশলাগুলোর সাথে পেঁয়াজটা ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিতে হবে আর পেঁয়াজটা হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে।
আপনারা তো অনেক অনেকভাবে অনেক পিঠা খেয়েছেন, তো আপনারা কি কখনো এই সংসার পিঠাটা খেয়েছেন? যদি আপনারা এই পিঠাটা না খেয়ে থাকেন, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে এই সংসার পিঠাটা। আর দেখেন পেঁয়াজটা হালকা বাদামি কালার করে ভেজে নেওয়ার পর এখন যে মাংস ঝুরি করে নিছিলাম, সেই ঝুরি করা মাংসগুলো আমি সব পেঁয়াজের ভিতরে দিয়ে দিলাম। এখন ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আমি এক হাত দিয়ে রান্না করতেছি, আরেক হাত দিয়ে ভিডিও করতেছি, তো এই জন্য ভালো করে আমি নাড়াচাড়া করতে পারছি না। আমি অফ ক্যামেরায় ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। মাংসটা কিন্তু আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হালকা বাদামি কালার করে মাংসটা আমি ভেজে নিতেছি। একদম ভাজা ভাজা করে নিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, চুলায় একটি বড় পাতিলে পানি বসানো হয়েছে আর সামান্য পরিমাণ একটু লবণ দেওয়া হয়েছে। এই পানিটার ভেতরে ভেজা চালের গুঁড়ি সিদ্ধ করা হবে। আজকে পিঠাটা আমরা ভেজা চালের গুঁড়ি দিয়ে বানাবো। আপনারা চাইলে শুকনা চালের গুঁড়িটা ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন পানিটা কিন্তু আমার বলক চলে এসেছে। এখন হাতের মুঠ দিয়ে ভর্তি করে করে চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছে। অল্প অল্প করে দিতে হবে আর ভালো করে নাড়াচাড়া দিতে হবে। আর এটা আর এখানে দেখেন চালের গুঁড়িটা সিদ্ধ করে নিতেছে। এটা সিদ্ধ করার পর ঠান্ডা হলে ভালো করে সফট করে মথে নিতে হবে আর একটি সফট do বানিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ঠান্ডা হওয়ার পর সেই ভেজা চালের গুঁড়ির ডোটা কিন্তু ভালো করে মথে নিতেছে। আর এই চালের গুঁড়ির ডোটার সাথে সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া দিছি একটু কালার হওয়ার জন্য। আপনারা চাইলে হলুদটা স্কিপ করতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন ঠান্ডা পানিতে হাতটা ভিজিয়ে ভালো করে কিন্তু চালের গুঁড়ির ডোটা ভালো করে মথে নিতেছে। একদম মথে নিতে হবে যাতে কোনো দানাদার অংশ না থাকে। এই যে দেখেন কতটা সফট করে মথে নিছে। আর এই যে দেখতে পাচ্ছেন সেই ভেজা চালের গুঁড়ির ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিছে। আর সেই লেচিগুলো থেকে একদম পাতলা পাতলা করে রুটি বানিয়ে নিতে হবে। রুটিগুলো কিন্তু বেশি বড় করা যাবে না, ছোট ছোট করে রুটি বানাতে হবে। রুটিগুলো বানানোর পর চাকু দিয়ে মাঝখান থেকে কেটে পিঠার শেপ দিয়ে বানাচ্ছে। আপনারা দেখে একটু বুঝে নেন কিভাবে করে বানাচ্ছে। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে, আপনারা প্লিজ একটু ভালো করে দেখে নেন। রুটিটা ভালো করে সংসার পিঠার শেপ দেওয়ার পর সেই ঝুরি করা মাংসগুলো মাঝখান থেকে দিয়ে দিল। আর এই পাশের মুখটা ভালো করে একটু সিল করে দিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। আর মুখটা আটকানোর পর আপনারা দেখতে পাচ্ছেন একটি হাত দিয়ে ডিজাইন করে দিতেছে। আপনারা চাইলে এই ডিজাইনটা স্কিপ করতে পারেন, কিন্তু ডিজাইনটা কিন্তু অনেক সহজ। আর ডিজাইনটা করলে পিঠাটা দেখতে খুব সুন্দর হয়। তো দেখেন বন্ধুরা, এইভাবে করে সবগুলো পিঠা আমরা বানিয়ে নিচ্ছি।
একদিকে পিঠা বানানো হচ্ছে আর অন্যদিকে চুলার ভিতরে এই কড়াই বসানো হয়েছে, পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে পিঠাগুলো ভেজে নেওয়া হচ্ছে। তো আরও একটি পিঠা আপনাদের বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখে একটু বুঝে নেন কিভাবে করে বানাচ্ছি। রুটিটা বানানোর পর মাঝখান থেকে চাকু দিয়ে কেটে নিতে হবে, তারপর আপনারা দেখে একটু বুঝতে হবে কিভাবে করে বানাচ্ছে। সে মাংস ঝুরি করে নিছিলাম, সামান্য পরিমাণ দিয়ে দিতে হবে, পরিমাণ মতো আর কি দিতে হবে, বেশি দেওয়া যাবে না, তাহলে সংসার পিঠাটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি করে দেখাচ্ছি। খুব সুন্দর করে পিঠাগুলো কিন্তু বানানো হচ্ছে। একদিকে পিঠা বানানো হচ্ছে আর একদিকে কিন্তু গরম গরম পিঠা ভেজে নেওয়া হচ্ছে। এই পিঠাগুলোর একটা নিয়ম হচ্ছে, পিঠাগুলো বানানোর সাথে সাথে তেল দিয়ে ভেজে নিতে হয়। এটা রেখে দিলে কিন্তু, এটা যদি পরে ভাজার জন্য রেখে দেন তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা একদিকে বানাতে হয়, আরেক দিক থেকে তেল দিয়ে ভেজে নিতে হয়। তো দেখতে পাচ্ছেন এখানে ভেজে নিতেছে। আর এখানে দেখেন বড় একটি পাত্রের ভিতরে পিঠাগুলো বানানো হয়েছে। তো এইভাবে করে সবগুলো পিঠা আমরা বানিয়ে নিচ্ছি। আপনারা একবার হলেও আমার এই পিঠার রেসিপিটা বাসায় ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর বাড়িতে যদি হঠাৎ মেহমান আসে তাহলে আপনারা ঝটপট এই পিঠাটা কিন্তু বানিয়ে দিতে পারবেন। তো দেখেন এইভাবে করে সবগুলো পিঠা আমরা বানিয়ে নিলাম আর তেল দিয়ে সাথে সাথে কিন্তু ভেজে নিতেছে। এটা কিন্তু পরে ভাজার জন্য কিন্তু রাখা যাবে না, সাথে সাথে বানানোর পর একদিক থেকে বানানো হবে, আরেক দিক থেকে কিন্তু ভেজে নিতে হবে, তা না হলে পিঠাগুলো কিন্তু একদম ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আরও একটি পিঠা আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখে একটু বুঝে নেন কিভাবে করে এটা বানাইতেছে। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়ি বা শুকনা চালের গুঁড়ি না বানাতে চাইলে আটা বা ময়দা দিয়ে পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন, কিন্তু টেস্ট কিন্তু ভালো আসবে না। চালের গুঁড়ি দিয়ে বানালে এটা টেস্ট কিন্তু খুব ভালো আসে আর খেতেও কিন্তু অনেক মচমচা হয়, ভালো লাগে, খুব ক্রিস্পি হয় পিঠাগুলো। দেখেন আপনাদের বোঝার সুবিধার জন্য কত সুন্দর করে পিঠাগুলো বানিয়ে আপনাদের দেখাই দিতেছি। তো বন্ধুরা, আমার আজকের পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার সংসার পিঠার রেসিপিটা আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লাগে প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।